লাগে কেন?
ঝগড়া দেখি
আসলে ঝগড়া ঝগড়া তোর সাথেই তো আমার ঝগড়া লাগে, এটা তো সব
ঝগড়া করতে ও যে কমেন্ট করছে তার মনে হয় ঝগড়া লাগে না,
না, তোর তো আমার সাথে ঝগড়া লাগে না, তোর লাগে খালি ঝগড়া।
সবার সাথে আবার বললো কার সাথে লাগে, ওনার সাথেও কি আমার ঝগড়া লাগছে না?
মানে আমার কথা কথা আমি মামুনের সাথে ঝগড়া করি, তোর সাথে ঝগড়া করি, এই জন্য। ঠিক আছে
আগে নিজে ভালো হওয়া লাগবে, বুঝলেন না?
না? হ্যাঁ, কথা করছিস কে? ঠান্ডা লাগছে নাই?
পানি দেখতে চান না আপনি, কি শখ নাই?
কোন পানি?
এনে নেই পানি।
পানি থাকলে কি ঠান্ডা লাগবে? আব্বু পুকুরের কিনারে বেশি যায় না। হ্যাঁ লতা, দর্শকের বহুদিন পর লাইভে একটু গান শোনা।
গান শোনাবো?
বাটা ভরা পান গো দুলাভাই।
ওটা ফুল শোনাবো, ওটা দর্শকের ভিডিওর মধ্যে শোনাবো, ওটা আকর্ষণ।
হ্যাঁ ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মদন ভাই কেমন আছেন? ভালো আছি। তেলা ভাই, ভাই বোন কেমন আছেন? ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন? ওই যে একজন লিখছে মদন ভাই কেমন আছেন, তা আমি কইলাম যে ভালো আছি কটকটি ভাই, তাই না?
হ্যাঁ ঠিকই আছে।
ঠিক আছে। যে জিকানি জিকানি যাই সেখানেই ঝগড়া লাগে।
যেখানে
হ ভাই, আমরা খালি ঝগড়া করি, আমরা হ্যাঁ হ্যাঁ
আপনি ভালো ভালো থাকেন নাকি?
আমরা ঝড়গাতি বংশের মানুষ।
আমরা আমরা ঝরগাতি বংশ জামাই, ঠিক আছে, আমরা ঝরগা ছাড়া একটু ভালো লাগে না আমাদের, নাকি লতা?
ও বংশের দামই না আমার ভাই।
আমরা আমরা সব সময় ঝরগা করি। তুই কথা কইস কয় দিলাম, শুয়ে যাচ্ছে আমাদের ঝরগা। হ্যাঁ কে? হ্যাঁ কটকটি ভাই কমেন্ট কেটে দিলেন কেন? <laughs> আমাদের এক দর্শক আসলে লাইভে আসতে যাচ্ছে, কিন্তু এই মুহূর্তে নিচ্ছেন, আমরা শুটিং এ এখনই শুটিং শুরু করব। নীল আকাশ হাই, মনিবুল প্রবাসী আসসালামু আলাইকুম মেজো ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জাহাঙ্গীর হোসেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রোহিঙ্গা নাকি দূর রহিমা কেমন আছেন?
রহিমা
<laughs> রোহিঙ্গা।
আমার ছানা 500 টাকা দিল।
আমার ঠান্ডা লেগে এমন অবস্থা হয়েছে,
আসলে আজকে আজকে টাকা নেই বুঝছো, আজকে টাকা নেই, কি করবো পরে ছানা কইছে, ছানা তুমি 500 টাকা দাও, কাউসার যাচ্ছে, খাওয়া তো লাগবে নি, তাই 500 টাকা দিল।
ভাই শ্যামসুন ভাই আপনি টিহার কথা কই মারামারি আপনি তাও আসি কন, এটা কেবল টিহার কথা?
তোমাক দেবো না তো আজকে, তোমাক দেবো না নে, মানে আমার ছাওয়াল আছে আজকে।
আমি আপনি আমার তো দরকার নেই, আমি কি আপনি কইছি যে টিহা ছাড়া আসি না? ওটা তো ওখানে গেল
এই কাউসার কোনে গেছাও? হেনাস
না, না ওখানে পানি শোনা যাওয়ার জন্য বড় ওকে সাঁতার পারে
তুই পানি কাছ যায় না, আসো তুমি হেনাস ভরা পানি না, ও বাপ পারে না সাঁতার, ওরে অনেক কম চলে আসে।
সেই গরম। আমার আমার গরম
পড়েন আপনি
আজকে তোমাকে পয়সা করে দিই, তুমি লতা কাছে যাও একটু, লতা কাছে, লতা কাছে,
লেগে লেগে বুকে কফ জমে গেছে।
এমনি আসো
হ্যাঁ যাও ওপাশ যাও। প্রিয় দর্শক, আসলে আজকে শুটিং এ নতুন মানুষকে নিয়ে এসেছে, এই যে ক্যামেরাম্যান চলে এসেছে।
ক্যামেরাম্যান।
আমার দায়িত্ব আজকে নাই।
বাবা হাই কও।
হাই।
কালকে দুটি ক্যামেরা ছাড়া আমার হাত মাত মানে ঘামিয়ে মুখ দিয়ে পানি পড়তেছে, তো আমি বললাম
আজকে কাউসারিক নিয়ে এসেছি এই জন্য।
পানি কি লাগতো, ওই পানি খাইয়া যাচ্ছি।
মামুন ভাই কই? ওরে মেলাটি কমেন্ট চলে গেছে।
সত্যি সত্যি কথা, মুখের মধ্যে পানি গেছে আমার।
দাঁড়া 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 দাঁড়া। বালুর দাম দেখবেন, বুঝতে পারেন নাই।
কে কোথায় থেকে দেখছেন?
একজন কান্নাকাটি করতেছে, একজন কান্নাকাটি করতেছে।
চারজন আছেন লাইভে, কমেন্ট করেন, কমেন্ট করেন।
কাঁদুক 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 ভাই, কাঁদবি দেন, আপনি বাধা দিয়েন না।
না না না, মামুন ভাই কই? আমার নাম্বারটা ভুলে বলবেন ভাইয়া।
কয়টা বাজে?
আমার নামটা
11টা 9 বাজে না?
11টা 9।
রহিমা, রহিমা ইসলাম। আমার নামটা ভুলে বললেন ভাই। না, এমনিই বলেছিলাম, এমনিই বলেছিলাম।
না, ওইটা আপনি ইয়ার কি করে বলছে, ঠিক আছে।
মনিরুল প্রবাসী এ ভাই হাজারে
আমি আজ সকালবেলা ওই লতা একজন হুমকি দিয়েছে, সে তাড়াতাড়ি আসিস মেল হয়নি,
পাশাল বাদ দিয়ে লতা পারভিনের একটা গান শোনান প্লিজ। ঠিক আছে, লতার গান এখনই উপহার দিচ্ছি। উচিত কথা কইলেই ঝগড়া বাজে, উচিত কথা কইলে না।
উচিত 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 আবার কি?
পারভিন লাখি, আসসালামু আলাইকুম,
সে যা পারছে তাই লেখছে, উচিত লেখছে, উচিত কথা লেখছে।
আমি তো মূর্খ, আমি
কেমন আছেন সবাই?
হ্যাঁ,
পারিনি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। না ভাই, আপনাকে বলি নাই, সমস্যা নাই।
অনেকে আছে ঠকিয়ে লেখবি লেগে ঢুকিয়ে লেহে, ঠকিয়ে লিখবি লেগে ঢুকিয়ে লে।
শরীফুল ইসলাম, কেমন আছেন ভাই? আমি সৌদি আরব থেকে দেখছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। লতা, একটু তোমার গান শুনতে চাচ্ছে শুটিং এর আগে।
শরম লাগে কইতে গদুল্লা ভাই, শরম লাগে, শরম লাগে কইতে গদুলা ভাই, বলি কেমনে? সাতের সবাই গেছে গদুলা ভাই মেলা দেখিতে, সাতের সবাই গেছে গদুলা ভাই মেলা দেখিতে।
তাই তো,
তাড়াতাড়ি রেডি হও শালি তুমি আমার সাথে, তোমায় নিয়ে ঘুরবো মেলায় হাতে হাত রেখে, তোমায় নিয়ে ঘুরবো মেলায় হাতে হাত রেখে।
তাড়াতাড়ি সাজো শালি, বাবা বাবা
শরম লাগে কইতে গদুলা ভাই, বলি কেমনে?
কইতে গো দুলা ভাই সর মনে, সাথে সবাই গেছে দুলা ভাই মেলা
সাতের সবাই গেছে গদুলা ভাই মেলা দেখিতে,
আমি কপাল পুরা, আমার শালি নাই, আমার
দেখিতে।
সাতের সব।
কপাল পুরা,
ভাই আল্লাহ, ইরে কি গান ভাই, আপনার এই গান শোনার
আমার সেই গোয়ার লাগিয়েছে। এক একে দুটি বিয়ে হয়েছিল, তার শালি মেলে নাই কপালে, আমার শালি মেলে নাই, কপাল পুরা যার নাকি মো।
মানে পাদে পাদন পাতে ভাগ্যবতী কপাল পোড়া তার, মানে পাতনি যার কপাল পোড়া তার।
কপাল পোড়া যার
তা আমার শালি নাই, আমার কপাল পুরা।
শাড়ি নাই বেশি কিছু।
হ্যাঁ ঠিক আছে, আমরা বেশিক্ষণ আসলে লাইভে থাকবো না, আমরা শুটিং শুরু করবো এখনই। আপনারা অনেকেই বলেন যে লতার বাড়ি যান না কে, তাই লতার কাছে এসেছি লতাকে সারপ্রাইজ দিতে, সেটা আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা শুটিং শুরু করি, কারণ
হ্যাঁ ভাই,
হ্যাঁ, শুটিং তো অবশ্যই শুরু করবো।
প্রচন্ড গরম, বেশি দেরি করব না।
বেশি দেরি করবো না, আমারও ছোট সওয়াল আছে এই জন্য
আল্লাহ হাফেজ। হ্যাঁ, রবি আসবে না
কে?
এডিতে বসবে না।
লতা, একটু দর্শকের গাইল ফেলে দাও তো, এতগুলো দর্শক থাকে কমেন্ট করে না কেউ।
উঠে যাবো না। হ্যাঁ, হাতে ব্যথা লাগতেছে নাকি আপনারে?
থাক।
হাতে মুলাম দিই মানুষ শরীর দাঁড়াই, বুঝছেন দর্শক? আপনারা তো একটা বাজে কমেন্টও হতে পারেন, সেটাও তো ভালো লাগে।
ভালো না তোর কথা শুনে মনে পড়ছে না।
হ্যাঁ, খালি দেখতেছেন দেখতেছেন
ফেসবুক লাইভে ছিলাম, তোমার কথা বললাম।
এটা বা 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 বা, মানে আমি আর কি গার্লফ্রেন্ডের কাছে নাকি ভরি। তো আপনারা সকলেই লাইভে থাকেন কিন্তু কমেন্ট করেন না।
না,
কালকেও দেখলাম যে লাইভে যে দুই চারজনই আইসেন, হাই হ্যালো তো করবেন, হ্যাঁ গালি পারবেন একটা, তাও তো একটা কমেন্ট আসে, কিছুই হরেন না।
200-র মতো লোক লাইভে দেখছে, মানে এক ঢুকছে বের হয়েছে ঢুকছে বের, কমেন্ট তুমি ছাড়া কেউ কমেন্ট করেনি
ওই তো আমি ছাড়া কেউ কমেন্ট করে নাই, তাহলে বোঝেন
কোন ফেসবুকে না ইউটিউবে?
ইউটিউবে।
ইউটিউবে এখানে তো।
না
আচ্ছা যাই হোক দর্শক, আপনারা কমেন্ট করেন বা না করেন সেটা আপনাদের ভালো লাগলে করবেন, এখন জোর করে তার করানো যায় না, তাই না ভাই?
ঠিক আছে।
তো টেহা দিয়ে ভাই কমেন্ট কিনে নেবেন।
প্রয়োজন আমরা হাতে কমেন্ট কিনে নেবো, কমেন্ট কিনে নেবো। প্রচুর গরম, আমি সেন্টার গেঞ্জিটা গায়ে দেবো, আমার খেয়াল নাই, কালকে পাতলা গেঞ্জি গায়ে দিয়েছি,
তো আপনারা সকলে কমেন্ট করবেন। আর দেখুন আমি শুটিং করব, আমার তাড়াতাড়ি শুটিং করবো, যত তাড়াতাড়ি শুটিং করলে আমার ভালো তাড়াতাড়ি।
তাহলে খেলা তো আজকে আমরা ভেতরে আমি যাবো না। আমার আব্বু আব্বু ধরে গেঞ্জি খুলে দে।
গেঞ্জি খুলে দেন, প্রচুর গরম।
তো প্রচন্ড গরম দর্শক।
তোমার ছোট মেয়ে কানতে পারলে নিয়ে আসলে ভিডিও গান বানাতাম,
ঘড়ি ঘড়ি।
হ্যাঁ,
ভিডিও গান বানাতাম।
কিরকম
তোমার ছোট মেয়ে ক্লে আসলে ভিডিও গান বানাতাম, লতা গানে মডেল বানাতাম নাকি?
আমার ছোট মেয়ে স্কুল আছে,
হ্যাঁ,
স্কুল আছে,
স্কুল নাই তো
পাইপ করে।
আচ্ছা যাই হোক দর্শক, এখন শুট করব, আপনারা সবাই সাথে থাকবেন এবং কমেন্ট তো করলাম না, আর কি বলবো ভাই আলেন।
এই জন্য সমস্যা। হ্যাঁ
আমি আর আলি পান খাই, বুঝছেন?
দাও।
কমেন্ট করব কেন? অবশ্যই কমেন্ট করবে। রঙ্গিলা লাইফ স্টাইল। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনি যে কমেন্ট করছেন, মানে এক কথা মনে হচ্ছে আপনাকে মিষ্টি খাওয়ায় আসি।
হ্যাঁ আসেন।
জুলহাজ নাই, একটা টিস্যুও নাই, টিস্যু নাই ভাই, সত্যি কথা টিস্যু নাই।
অনেক দিন হয় খাই না গো শালি, অনেক দিন হয়।
মামার ব্যাগে কি টিস্যু আছে?
হ্যাঁ না, গামছা আনছে।
মামার ব্যাগে কি টিস্যু আছে?
অনেক দিন হয় খাই না গো শালি তোমার হাতের পান, যতন কইরা বানাও গো শালি।
4 তারিখে আমাদের ধামাকা একটা অনুষ্ঠান হবে, মানে সেখানে আমরা অনেক শিল্পীদের আমন্ত্রণ করব, লাইভ করব, শুটিং করব। মানে এক কথা সকাল 8টা থেকে শুরু হবে, রাত 8টা পর্যন্ত। না মামা?
4 তারিখে কোনে অনুষ্ঠানে?
4 তারিখের কথা তো বলছেন আপনার? হ্যাঁ,
না, প্লে বাটন আসবে তারপর।
পেলে বাটন আসবে তো, পেলে বাটন অনুষ্ঠান, কিন্তু 4 তারিখে যে শিডিউল সবাই দিয়ে দিলেন,
ও শুটিং এ ছিল।
শিডিউল। ভাই এক প্যাকেট টিস্যুর দাম কত? বিভিন্ন দামের আছে, 10।
বেরির দামের দাম কে দিবি নাকি? এক প্লেট টিস্যু দিবি নাকি? 45 টাকা হলে হবে না।
রঙ্গিলা লাইফ স্টাইল ভাইয়া লিখছে, প্রিয় কলিজার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে পুরা টিমকে দোয়া ও ভালোবাসা রইল।
কলেজ যাবে কি আপনি কাছে না আমার কাছে?
আমাদের সবাইকে টিমকে বলছে, টিমকে বলছে, আপনি কিছু বলে দেন।
আমার কই নেই, আমার একটা রাগ নেই, মুখ কেন কালা হয়ে যাচ্ছে গরমে।
কিসের লাগে?
আগে দেখতাম এক ফকির বেটা ভিক্ষি করতে গেছে, তাই ফকির বাতিন ডাকতেছে, ওই মেয়েটা আবার কি কয়েছে, মাঠে গেছে। মাঠে গেলে পারে সে দৌড়িতে দৌড়িতে আইছে, ফকিরটা আইছে দৌড়িতে দৌড়িতে আইছে, আস্তে আস্তে গাইমে গেছে। তো মেয়েটা ফকিরের কাছে, ও বেটা আমি তো গরমের ভিতর দৌড়িয়ে আসলাম, তুমি বলে ফকির জ্যোতিষী কত আমার এখন কেমন ঠেকতেছে। ঠিক আছে কি তোমার
কাঁদতে কয়ে বলেন।
তোমার ভিজে আজ পাঁচ পাঁচ কত।
আসলে দর্শক, আমার মামা খুব মানে একটা রোমান্টিক মানুষ। ও সবসময় জন্য মানে হাসি খুশির মধ্যে থাকতেছে সারাটা দিন, মানে পুরা টিমকে একটা হাসি খুশির মধ্যে রাখে সারাটা দিন। কাজ করতে গেলে অনেক মজা করে। আসলে মামার কথা কেউ সিরিয়াসলি নেবেন না।
তো দর্শক, আমরা এখন মানে কাজে শুটিংয়ে ঢুকে যাব। তো সবাই দোয়া করবেন। আর পরবর্তীতে আমরা যে কাজগুলো ছাড়বো করবো অবশ্যই আপনাদের মাঝে তো পোস্ট দেবো, আপনারা সবাই দেখতে পারবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি ফলো দিয়ে সবাই পাশে থাকবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে রফিক মিডিয়া, অবশ্যই পেজটাও ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এভাবে ক্যামেরাম্যান সামনে আনা যাবে না। আসলে সত্যি কথা বলতে ভাই, মামার একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে মেজো টিভি। মামা আমার আজকে ক্যামেরাম্যানকে দেখবেন, এই দেখেন ক্যামেরাম্যান আজকে, ক্যামেরাম্যান আজকে ক্যামেরাম্যান না
হ্যাঁ।
আলিফ, আলিফ আসবে না।
না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
টেপকে টেপে কি করলে?